আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আহমদ ছফার লেখা যদ্যপি আমার গুরু বইটি নিয়ে। আমরা সবাই জানি আহমদ ছফা বইটি লিখছেন আব্দুর রাজ্জাক স্যারকে নিয়ে। তো রাজ্জাক স্যারের বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা বইটিতে পেয়ে যাব। তো সেখান থেকে একটি উল্লেখযোগ্য কনসেপ্ট আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রাজ্জাক স্যার আহমদ ছফাকে বলতেছেন, একটা কথা খেয়াল রাখুন, খুব দরকার। যখন কোনো নতুন জায়গায় যাইবেন, দুইটা বিষয় পয়লা জানার চেষ্টা করবেন। ওই জায়গার মানুষ কি খায় আর পড়ালেখা কি করে। কাঁচা বাজারে যাইবেন, কি খায় এইটা দেখনের লাইগা, আর বইয়ের দোকানে যাইবেন, পড়ালেখা কি করে সেইটা জাননের লাইগা। আমি একবার তুরস্কের বইয়ের দোকানে যাইয়া দেখলাম বামপন্থী বই আর ধর্মীয় বইপত্র সব দোকানে সাজায় রাখছে। বইয়ের দোকান পরখ করলেই বেবাক সমাজটা কোন দিকে যাইতেছে সেইটা টের পাওয়ান যায়। আর একবার কায়রো গিয়া দেখলাম, তো আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, কায়রো হচ্ছে মিশরের রাজধানীর নাম। তো সেখানে গিয়ে স্যার দেখলেন নীল নদের পাড়ে মজুর শ্রেণীর মানুষেরা বড় বড় গামলা ভর্তি কইরা বরবটি জাতীয় ভেজিটেবল আরাম কইরা খাইতেছে। মোটাসোটা মানুষ, খাওয়ানোর পরিমাণটাও তেমন। কি খায় কি পড়ে এই দুইটা জিনিস না জানলে একটা জাতির কোনো কিছু জানন যায় না। তো এখানে আমরা যে জিনিসটা জানলাম খুবই মজার এবং গুরুত্বপূর্ণ, যে আমরা যদি নতুন কোনো জায়গায় যাই তো সেই নতুন জায়গার মানুষ সম্পর্কে জানার স্যার দুইটা পদ্ধতির কথা বলছেন। যে একটি হচ্ছে আমাদের সেখানকার কাঁচা বাজারে যেয়ে জানতে হবে সেখানকার মানুষ আসলে কি খায়, এবং বইয়ের দোকানে খোঁজ নিতে হবে যে আসলে সেখানকার মানুষ কী ধরনের বই পড়তে আগ্রহী এবং তারা কোন জনরার বই পড়ে। তো সেখান থেকে আমরা ওই নতুন জায়গা সম্পর্কে এবং ওই নতুন জায়গার মানুষ সম্পর্কে একটা নতুন ধারণা পাবো বা একটা সম্যক ধারণা পেয়ে যাব। তো ইন্টারেস্টিং না? তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, and don't forget to subscribe. Thank you.